প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ইঞ্চি মাটির শত্রু হচ্ছে ইসকন। জাহিদুল ইসলাম, আমার মনে হয় লোকটা মুসলমান না। সে কিভাবে বলে যে আতাউল্লাহ বিক্রমপুরীকে আমি যদি আজকে নির্বাচিত সরকারের অধীনে থাকতাম তাহলে গুলি করে হত্যা করতাম? সে গুলি পেয়েছে কোথায়? তার হাত থেকে এই মুহূর্তে পিস্তল নিতে হবে। সে সন্ত্রাসী, সে জঙ্গি। আমার মনে হয় না যে সে মুসলিম নাম ধারণ করেছে, কিন্তু সে ইসকন বা রর দালাল। এবং বর্তমান সময়ের একবিংশ শতাব্দীর পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জঙ্গি সংগঠন হচ্ছে ইসকন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দেশবাসী, মুসলিম জাতি, আজকে আমরা গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর ইস্যু নিয়ে আবারও কথা বলবো, তা হচ্ছে ইসকন। ইসকন দেশ জাতির শত্রু, মুসলিমদের শত্রু এবং আমাদের হিন্দু ভাই বোনদের শত্রু। এটা আমরা বুঝি না কেন? আজকে ইসকন তারা কি করতেছে, তাদেরকে নিষেধ কেন করবেন না? নিষেধ না করার একটি কারণ দেন আমাকে, একটি কারণ দেন। তারা কোন অপরাধের সাথে জড়িত না? হত্যা, খুন, ধর্ষণ, লুটতরাজ এবং প্রকাশ্যে মানুষকে হুমকি এবং বিভিন্ন জনকে পাচার করা, দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় ব্যক্তিদেরকে ব্ল্যাকমেল, কোন অপরাধের সাথে তারা জড়িত না? মসজিদ ভাঙ্গা, মন্দির ভাঙ্গা, হিন্দুদের মন্দির দখল করা, কোন কাজের সাথে তারা জড়িত না? কেন তাদেরকে নিষেধ করবেন না? কাকে ভয় পাচ্ছেন আপনারা? কাকে? আমরা মুসলিম, আমরা আল্লাহকে ভয় করি এবং আমরা এটা বিশ্বাস করি আমাদের তাকদিরে যা আছে তাই হবে। আমাদের তাকদিরে আল্লাহ যেইভাবে যখন যেইখানে মৃত্যু লিখেছেন ওইখানেই হবে। আপনারা কি ভয় করেন? কাকে ভয় করেন? ইসকনকে নিষেধ না করার একটি কারণ দেন। আমার ভাই মাওলানা আতাউল্লাহ বিক্রমপুরীকে আজকে দেখলাম ভারত থেকে হুমকি দেয়, অকথ্য ভাষায় গালিগালাজ করে। এই সাহস কোথায় পেয়েছে? সে আমার স্বাধীন দেশের একদিন নাগরিক না? তার অধিকার নেই? আপনার রাষ্ট্রের বড় বড় পদে বসে বা আপনার ডিফেন্সে চাকরি করে বা আপনাদের হাতে মিডিয়া, আপনারা কি করেছেন? প্রতিবাদ করেছেন? এই বিষয়টা মিডিয়াতে এনেছেন? আপনারা কি দেশের পক্ষে না? আপনার এই কাজগুলো প্রমাণ করে আপনারা অবশ্যই দেশের পক্ষে না। আমার দেশের মিডিয়াগুলো আমার দেশের পক্ষে না। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতেছি, আমার দেশের মিডিয়া একটাও আমার দেশের পক্ষে না। তারা আমার দেশের শত্রু, তারা রাজাকার এবং তারা ভারতের রাজাকার। এবং আমার দেশের প্রশাসন তারাও ভারতের রাজাকার এবং আমার দেশের বর্তমান যারা সরকার প্রধানে বসে আছেন তারাও ভারতের রাজাকার। নতুবা দেশ বিলীন হয়ে যাচ্ছে। বর্তমান স্বাধীনতার এবং এই দেশের জনগণের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইসকন। আপনি মুসলিম বলেন আর হিন্দু বলেন এবং অন্যান্য ধর্মের মানুষদের বলেন, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ইঞ্চি মাটির শত্রু হচ্ছে ইসকন।
তারা আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে হত্যা করে, আমার মা বোনকে ধর্ষণ করে, পাচার করে, আমার মসজিদ, মাদ্রাসা, গির্জা, মন্দিরকে তারা ধ্বংস করে। তারপর আপনি তাদের পক্ষে কথা বলবেন, কাজ করবেন? আজকে দেখলাম গাজীপুরের সার্কেল, মেট্রোপলিটন পুলিশের সার্কেল কমিশনার মনে হয় জাহিদুল ইসলাম, আমার মনে হয় লোকটা মুসলমান না। সে কিভাবে বলে যে আতাউল্লাহ বিক্রমপুরীকে আমি যদি আজকে নির্বাচিত সরকারের অধীনে থাকতাম তাহলে গুলি করে হত্যা করতাম? সে গুলি পেয়েছে কোথায়? তার হাত থেকে এই মুহূর্তে পিস্তল নিতে হবে। সে সন্ত্রাসী, সে জঙ্গি। আমার মনে হয় না যে সে মুসলিম নাম ধারণ করেছে, কিন্তু সে ইসকন বা রর দালাল, অবশ্যই এজেন্ট। নতুবা প্রকাশ্যে মিডিয়ার মধ্যে এসে সে এই কথা কিভাবে বলবে? সে সাহস কোথায় পেয়েছে? কে সাহস দিয়েছে? তার পেছনে কে জড়িত? আজকে চব্বিশ ঘন্টা পার হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন? আবার বলেন আপনারা দেশপ্রেমিক। কিভাবে বলেন? লজ্জা লাগে না আপনাদের? লজ্জা কোথায়? দেশপ্রেমিক হলে দেশের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন না? কাকে ভয় করেন? কিসের ভয় এত? এই জাহিদুল ইসলামকে ধরেন, মনিরের মতো এসআই কুলাঙ্গারকে ধরেন, এ জাতীয় হাজারো জাহিদুল ইসলাম, হাজারো মনির বাংলাদেশকে ধ্বংসের কাজ প্রতিনিয়ত করতেছে। মুসলিম হিন্দু তারা দাঙ্গা বাজাচ্ছে, দাঙ্গা বাজাতে চাচ্ছে, নতুবা তারা কেন মন্দির আক্রমণ করবে এবং এই দায় মুসলিমদের উপরে চাপাবে? একটা নয়, দুইটা নয়, একাধিক আমাদের কাছে প্রুফ আছে, একাধিক। তো ধ্বংসের সবকিছু ধ্বংস করে দিচ্ছে। নিষেধ না করার কি কারণ? আজকে আমার এক দলের বড়রা বলেন যে তাদেরকে নিয়ে বসেন, নিষেধ না করার কোনো কারণ নেই। আপনি এই অধিকার কোথায় পেয়েছেন? কোথায় পেয়েছেন আপনি এই অধিকার? আপনি নিজে রাজাকারের ছেলে, আপনি জানেন না? আবার আপনি ভারতের রাজাকার হচ্ছেন? একটা দলকে আপনি ডুবাতে চাচ্ছেন? দলের দালালি করেন না, দেশের পক্ষে কাজ করেন। দেশের জনগণ আপনাদেরকে ছু মেরে উড়িয়ে দিবে যদি এভাবে কাজ করতে থাকেন। অবশ্যই এই জঙ্গি সংগঠন ইসকনকে নিষেধ করতে হবে এবং এই দেশে রর তৎপরতা বন্ধ করতে হবে। ভারতের গোয়েন্দা সংস্থা র আমার বাংলাদেশে কেন কাজ করবে? এটা স্বাধীন দেশ না? এই দেশে তারা কেন কাজ করবে? তাদের ইশারায় এই দেশে কেন গুম হয়, হত্যা হয়? আজকে থানার মধ্যে নিরীহ মাজলুম মানুষরা কিছুই করতে পারে না তাদের ইশারায়। কেন মিডিয়াগুলো তাদের ইশারায় চলে কেন? আজকে ডিফেন্সের লোকজন তাদের ইশারায় চলে কেন? কোথায় আপনার দেশপ্রেম? কোথায় আজকের নাগরিকের অধিকার? অনেক বড় বড় তো কথা বলেন, কাজ করেন। এদেরকে নিষেধ করতেই হবে, অবশ্যই করতে হবে। নতুবা আমার যে ভাই বোনদেরকে হত্যা করেছে তাদেরকে ফেরত দেন, যে বোনদেরকে পাচার করেছে তাদেরকে ফেরত দেন, অবশ্যই ফেরত দিতে হবে। এবং যে মসজিদকে, মন্দিরকে ধ্বংস করেছে ফেরত দেন, ফেরত দিতে হবে। আপনারা ধূত কলা খাওয়াবেন তাদেরকে, আর তারা আমার দেশের মানুষকে হত্যা করে, আমার দেশের মানুষকে তারা প্রতিনিয়ত হুমকি দিচ্ছে।
কেন হুমকি দেবে? আমাদের মাওলানা জুনায়েদ বাবুনগরী সাহেবের মামা, বর্তমান সময়ের হেফাজতে ইসলামের প্রধান মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, ওনাকে হত্যার হুমকি দিয়েছে। আজকে একজন মানুষকে আদনা থেকে আদনা ইসকনকে যদি আমি এই মুহূর্তে হত্যার হুমকি দেই, পাঁচ মিনিট পেরোবে না, আমি জেলের মধ্যে থাকব। কেন? তারা যদি করে ওটা ধর্মীয় কাজ, আর আমরা আমরা যদি করি আমরা জঙ্গি না? এই নীতি বাংলাদেশে আর চলবে না। আমাদের আহলুল হাদিসদের একজন মুখপাত্র মাওলানা আসাদুল্লাহ গালিব সাহেবকে হত্যার হুমকি দিয়েছে। এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে হত্যার হুমকি দিচ্ছে, গুমের হুমকি দিচ্ছে তারা ইন্ডিয়া থেকে বসে। আর আপনারা প্রুফ পান না, নিষেধ করার কারণ পান না। না, আমার ভাই ওয়াসিক বিল্লাহ নুমানিকে তারা হত্যার হুমকি দিয়েছে, গুমের হুমকি দিয়েছে। তো জঙ্গি সংগঠন এমনভাবে কাজ করতেছে, আর আপনারা কি করতেছেন? জঙ্গি সংগঠন এবং বর্তমান সময়ের একবিংশ শতাব্দীর পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জঙ্গি সংগঠন হচ্ছে ইসকন। আজকে যদি দেশ ও জাতির সার্থকতা চান, দেশপ্রেম যদি এক পার্সেন্ট থাকে, তাহলে এই মুহূর্তে তাদেরকে নিষেধ করতে হবে, অবশ্যই করতে হবে। কিসের ভয় পান? ইসকন আমাকে ভয় দেখাবে? আপনারা ভয় দেখাবেন? নো, আমি একমাত্র আল্লাহকে ভয় করি, একমাত্র আল্লাহকে ভয় করি। আল্লাহ আমাকে হেফাজত করবে। আর যদি আল্লাহ আমার মৃত্যু যেইভাবে লিখে রাখেন আমি ওইভাবে বরণ করব। তারপরও আমরণ তাদের বিরুদ্ধে আমি কথা বলবো। ওই মানুষদের যারা দেশ ও জাতির শত্রু, ধর্মের শত্রু, তাদেরকে অবশ্যই নিষেধ করতে হবে, অবশ্যই। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে সঠিক পন্থায় কাজ করার তৌফিক দান করুক এবং দালালি ছাড়া তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।